সুদয়পুর গ্রামে রহিম তার বউয়ের সাথে থাকতো। রহিম একজন কৃষক ছিল, চাষাবাদ করে সংসার চালাতো। রহিমের বউ খেতে খুব ভালোবাসতো, তাই সে অনেক মোটা হয়ে গিয়েছিল।
কই গো, কোথায় গেলে? ঘরে তো কোনো খাবার নেই, আমার যে বেশ খিদে পেয়েছে, কি খাবো এখন?
কালকেই তো কতগুলো বাজার আনলাম আর কতগুলো খাবার আনলাম, সেগুলো কোথায় গেল?
ওগুলো তো কালকে শেষ হয়ে গিয়েছে। অতটুকু জিনিস এনে বলছো কতগুলো? বলি এখন আমি কি খাবো শুনি?
দিন দিন তো হাতির মতো হয়ে যাচ্ছ, এত খাবার কেউ খায়? মোটা হাতি একটা।
কি কিছু বললে তুমি? শুনতে পেলাম না, জোরে বলো শুনি।
না না, কিছু বলিনি আমি, কি আর বলবো।
আচ্ছা হয়েছে, এবার আমার জন্য কিছু খাবার আনো, খুব খিদে পেয়েছে।
বলছি গিন্নি, খাওয়াটা একটু কমালে হয় না? তুমি তো আগেই অনেক সুন্দর ছিলে, এখন একটু বেশি মোটা হয়ে যাচ্ছ।
কি বললে তুমি? আমি বেশি খাই? মোটা হয়ে যাচ্ছি আমি? বলতে পারলে এ কথা? থাকবো না আমি এখানে, করবো না তোমার সংসার। আমি আজই বাপের বাড়ি চলে যাব, তুমি আরেকটা বিয়ে করে নিও।
আরে রাগ করছো কেন গিন্নি? আমি তো এমনি বললাম। আচ্ছা আর বলবো না, রাগ করো না। আমি তোমার জন্য খাবার এনে দিচ্ছি, তোমার যত খুশি তত খেও।
আচ্ছা ঠিক আছে, সাথে বাজার করে নিয়ে এসো, আমাকে আবার রান্না করতে হবে।
ঠিক আছে গিন্নি, এখন আমি গেলাম, আমাকে আবার ধানের বীজ আনতে হবে।
এ বলে রহিম বাজারে চলে গেল আর কিছু বাজার খরচ করে নিল। চাষের জন্য কিছু ধানের বীজ কিনে নিয়ে আসলো। আসার সময়
কি গো রহিম দাদা, বাজার খরচ করে নিয়ে যাচ্ছ বুঝি? হ্যাঁ গো করিম দাদা, তা তোমার কি খবর শুনি? কি চাষ করবে এবার? আমি তো ভাবছি এবার আমি গম চাষ করব। তা তুমি কি চাষ করবে শুনি? আমি তো ধানের বীজ নিয়ে এলাম, এবার ধানই চাষ করব, দেখি কি হয়। সামনেই তো বর্ষা, না জানি বর্ষা এবার কি হয়। আচ্ছা দাদা, এবার আমি আসি, দেরি হলে আমার বউ আবার অনেক রাগ করবে। ঠিক আছে রহিম দাদা, আমিও এবার আসি, পরে আবার দেখা হবে।
রহিম বাড়িতে চলে যায় আর গিন্নিকে ডাকতে থাকে।
কই গো গিন্নি, কোথায় গেলে? এদিকে এসো, এই নাও তোমার খাবার।
এসেছো তুমি? কই দাও, আমার খাবার দাও।
এই নাও, ধানের বীজগুলো ভালো করে রেখে দাও, এবার এগুলোই চাষ করতে হবে।
এভাবেই কিছুদিন চলে গেল।
রহিম ধান চাষ শুরু করে দিয়েছিল, কিন্তু হঠাৎই এক বিপত্তি ঘটে বসলো। হঠাৎ বর্ষা এসে পড়লো। সারাদিন বৃষ্টি পড়তে লাগলো। রাস্তাঘাট, পুকুর, জমি সব ডুবে যাচ্ছিল। কৃষকদের নাজেহাল অবস্থা, সবার কপালে হাত, কারণ বৃষ্টি থামার কোনো নামগন্ধ ছিল না।
এ কি হলো গিন্নি, আমার সব ফসল যে পানিতে ডুবে গেল, এখন কি হবে আমাদের? আমার যে অনেক লস হয়ে গেল, কি করব এখন আমরা?
তুমি কোনো চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে।
আর কিচ্ছু ঠিক হবে না গিন্নি, সব জমি যে ডুবে গেল, চাষ করব কোথায়? আর কি বা চাষ করব?
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া গিন্নি, তাড়াতাড়ি বলো।
আমরা যদি ঘরের চালে রসুন চাষ করি তাহলে ব্যাপারটা কেমন হয়?
কি বলো কি গিন্নি, রান্নাঘরে বা রসুন চাষ হয় নাকি? কি অবাস্তব কথা বলছো তুমি।
হয় গো হয়, ইচ্ছা করলে সবই সম্ভব। বর্ষার পানি তো সহজে শুকোবে না, তাহলে চাষ করার জন্য জমি কোথায় পাবে বলো? আর রসুনের দামও অনেক বেশি। আমরা যদি চালের উপরে রসুন চাষ করি তাহলে আমাদের অনেক লাভ হবে।
তা তো ঠিকই বলেছো গিন্নি, এভাবে তো কখনো ভেবে দেখিনি। ভালোই একটা আইডিয়া বের করেছো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাজার থেকে কিছু রসুনের বীজ নিয়ে আসছি।
রহিম বাজারে চলে গেল আর দোকানিকে বলল,
দাদা, আমাকে কিছু রসুনের বীজ দেন তো।
এখন তুমি এই রসুনের বীজ নিয়ে কি করবে? এখন তো বর্ষা, এই বর্ষায় তো সব জমি পানিতে ভরে গেছে। তুমি আর এই রসুন কোথায় চাষ করবে?
ঘরের চালে গো দাদা, ঘরের চালে।
কি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? খড়ের চালে কখনো চাষ করা যায়?
যাই গো দাদা যাই, ইচ্ছা থাকলে সবই সম্ভব। এখন আমাকে তাড়াতাড়ি কিছু রসুনের বীজ দাও।
আচ্ছা, এই নাও।
রহিম রসুনের বীজ নিয়ে বাড়িতে চলে গেল আর তার স্ত্রীকে ডাকতে লাগলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? এদিকে এসো তাড়াতাড়ি, এই দেখো কি নিয়ে এসেছি।
বীজ নিয়ে এসেছো? চলো এখন আমরা আমাদের কাজ শুরু করি।
মিতু আর রহিম মিলে রসুন চাষ শুরু করলো। ঠিক কিছুদিন পরই সেখান থেকে অনেক রসুন হয়। রহিম আর তার বউ মিতু এতে অনেক খুশি হয়ে যায়।
বাহ, অনেক ভালো রসুন চাষ হয়েছে। চলো গিন্নি, আজই দুজনে মিলে এগুলো তুলি।
হ্যাঁ চলো, কাজে লেগে পড়ি।
রহিম আর মিতু মিলে তাদের ঘরের চালে লাগানো রসুনগুলো তুলতে লাগলো।
বিকেলবেলা
গিন্নি, আমি রসুনগুলো নিয়ে বাজারে যাচ্ছি, আসার সময় বাজার থেকে তোমার জন্য খাবার নিয়ে আসবো।
ঠিক আছে, যাও।
রহিম রসুনগুলো নিয়ে বাজারে চলে যায়। বর্ষায় সবকিছুর আবাদ বন্ধ থাকায় বাজারে রসুনের দাম অনেক বেশি। রহিম বেশ চড়া দামে রসুনগুলো বিক্রি করে দিল আর এর থেকে অনেকটা টাকা পেল। এরপর রহিম তার বউয়ের জন্য বাজার থেকে অনেক খাবার নিয়ে যায়।
এই নাও বউ, আজ যত খুশি খাবার খাও, এই সব খাবার তোমার। তুমি যদি সেদিন আইডিয়াটা না দিতে তাহলে এত টাকা পেতাম না।
এরপর থেকে রহিম আর তার স্ত্রী মিতু
রানীনগর গ্রামের মোড়ল ছিল ভীষণ অত্যাচারী। মোড়লের তিন কন্যা, এ নিয়ে মোড়লের দুঃখের শেষ নেই। ছেলে সন্তানের জন্য মোড়লের বউকে মোড়ল রোজ অত্যাচার করে আর তিন মেয়েকে একদম সহ্য করতে পারে না।
দাই বুড়ি, খবর কি?
অবস্থা ভালো না মোড়ল সাহেব, ভগবানকে ডাকুন।
মোড়ল বারান্দায় পায়চারি করতে থাকে আর এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। বেশ কিছুদিন পর দাই বুড়ি কোলে একটি বাচ্চা নিয়ে বাহিরে আসে।
মোড়ল সাহেব, আপনার যে ফুটফুটে একটা মেয়ে হয়েছে,
কি আবার মেয়ে? এবার তো মা মেয়েকে জ্যান্ত পুড়ব।
তার আর দরকার হবে না। বৌমা যে সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেছে।
কি সব বলছো দাই বুড়ি? এ আমার কি সর্বনাশ হয়ে গেল! হায় ভগবান, এই বাচ্চাকে নিয়ে এখন আমি কি করব?
এখন কাঁদছেন কেন মোড়ল সাহেব? বেঁচে থাকতে কম অত্যাচার তো করেননি মেয়েটার ওপর। মরে বেঁচেছে মেয়েটা। আমি এখন যাই।
এই বলে দাই বুড়ি সেখান থেকে চলে যায় আর মোড়ল রাতের অপেক্ষা করতে থাকে।
যাই, এই মেয়েকে জঙ্গলে কোথাও ফেলে দিয়ে আসি, বাঘ সিংহে খেয়ে নেবে। তিনজনের রক্ষে নেই, আবার উনি এলেন।
কথা বলে মোড়ল শিশুটিকে কোলে নিয়ে জঙ্গলের পথে হাঁটতে থাকে। বেশ কিছু দূর হাঁটার পরে মোড়ল জঙ্গলের গভীরে চলে যায় আর একটি গাছের নিচে মেয়েটিকে রেখে চলে আসে।
এখন কেঁদে কি হবে বলো? এসব তো তোমার পাপের ফল, ওসব আর মনে রেখো না। মাঠে যাও বাবা।
হ্যাঁ রে মা, যাচ্ছি। এভাবে আর বলিস না, আমি তো এখন সব খারাপ কাজ ছেড়ে দিয়েছি।
কি মর
করতে হবে।
লাভ নেই মোড়ল মশাই, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু জল দিয়েও কোনো লাভ হয়নি। মাঠের সব ফসল এভাবে পুড়ে গেল, এবার তো না খেয়ে মরতে হবে।
তোমার একার ফসল তো না, মাঠে তো সবার ফসল। কিভাবে যে কি করা যায় তাই ভাবছি। অনেক বেলা হলো, চলো বাড়ি ফেরা যাক।
হ্যাঁ গো, সারাদিন কাজই করবে, খেতে হবে না বুঝি?
তুমি মাঠে আসতে গেলে কেন? যা রোদ পড়েছে, সাথে গরমও।
পাশের গ্রামের খবর কিছু শুনেছো?
কেন, পাশের গ্রামে আবার কি হবে? তোমার মনে নেই পাশের গ্রাম থেকে অন্যায়ভাবে অত্যাচারী মোড়ল আমাদের বের করে দিয়েছিল?
ওসব পুরনো কথা ভুলে যাওয়াই ভালো। শুনলাম পাশের গ্রামের মাঠের ফসল সব নাকি পুড়ে গেছে, তাই তো দেখতে এলাম। কিন্তু আমাদের মাঠের ফসল তো ভালোই আছে।
কি সব বলছো? তাহলে তো যেতেই হচ্ছে পাশের গ্রামে।
তারপর সে চাষি মোড়লের গ্রামে যায় আর গ্রামের একজন লোকের সাথে কথা বলে।
হায় ভগবান, মাঠের সব ফসল যে পুড়ে শেষ, কিভাবে হলো এসব?
আমরা কিছুই জানি না দাদা, হঠাৎ মাঠের ফসল এমন পুড়ে গেছে। লোকে তো বলছে পাপ, সব পাপ।
আমাদের মাঠের ফসল তো ভালোই আছে। আমাদের গ্রামে একজন তান্ত্রিক আছে, ওনার কাছে গেলে হয়তো কোনো সমাধান পেতে পারি।
তাহলে তো ভালোই উপকার হয় দাদা, আপনি এখনই নিয়ে চলুন।
তোমাদের কোথাও যেতে হবে না, মাঠের সব ফসল যে ওই নিষ্পাপ শিশুর অভিশাপে পুড়েছে, মরবে সবাই, না খেয়ে মরবে।
দাইমা, কোন শিশুর কথা বলছো তুমি?
মোড়লের একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার সময় মোড়লের স্ত্রী মারা যায়, আর মোড়ল রাতের আধারে সেই শিশুটিকে জঙ্গলে ফেলে দিয়ে আসে, আর হিংস্র পশু হয়তো বাচ্চাটিকে মেরে ফেলে। সেই শিশুর অভিশাপেই সব হচ্ছে বাবা।
এসব তুমি কি বলছো দাইমা? এগুলো সব সত্যি তো? যদি সত্যি হয় তাহলে এখন আমরা এই অভিশাপ থেকে রক্ষা পাবো কিভাবে?
মোড়লকে সবার সামনে তার ভুল স্বীকার করতে হবে, আর এই মাঠে একটি যজ্ঞ করতে হবে, তাহলেই অভিশাপ মুক্ত হবে এই ফসলের মাঠ। আমি কালকে এক তান্ত্রিক মশাইকে ডেকেছি, তোরা সবাইকে এক করে এই মাঠে নিয়ে আসবি।
আচ্ছা দাইমা, তাই হবে। তুমি সময় মতো সবাইকে এখানে হাজির পাবে। বলুন মোড়ল মশাই।
আমি সেদিন অহংকার আর রাগের বশবর্তী হয়ে আমার ছোট মেয়েটাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিলাম। আমি অনেক বড় পাপ করেছি, এ পাপের কোনো ক্ষমা হয় না। আমি অন্যায় করেছি, আপনারা আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
মোড়লের মুখে এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এমন শোরগোলের মাঝে মোড়লের মেয়ে বলে ওঠে,
বাবা, তুমি তো বলেছিলে মায়ের সাথে সাথে আমাদের ছোট বোনটাও মরে গিয়েছিল, তুমি আমাদের মিথ্যা বলেছিলে বাবা।
তোরা আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
যা হবার তা তো হয়ে গেছে, এসব ভুলে গিয়ে সবাই মোড়ল মশাইকে ক্ষমা করে দিন। আর তান্ত্রিক মশাই, আপনি যজ্ঞ শুরু করুন।
এরপর তান্ত্রিক যজ্ঞ শুরু করে আর অনেকক্ষণ ধরে যজ্ঞ করে। যজ্ঞ করার পর রানীনগর গ্রাম সাপ মুক্ত হয় আর সবাই আগের মতো সুখে।
এভাবে সবুজ, রূপা আর লিমার দিন কাটতে থাকে। রূপা লিমাকে তার নিজের ছোট বোনের মতো দেখত, কিন্তু লিমা রূপাকে সহ্য করতে পারতো না। একদিন, বড় আপা, বড় আপা, তোমার রান্না শেষ হয়নি? আমার খুব খিদে পেয়েছে।
ছোট, আমার শরীরটা ভালো না রে, তুই কিছু একটা রান্না করে খেয়ে নে।
কি আমি রান্না করব মানে? তুমি বসে বসে থাকবে আর আমি রান্না করে খাবো? ও শহরে গেছে আর তুমি আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছ, তাই না? তুমি আমার বরের টাকা বসে বসে ধ্বংস করবে, তা আমি হতে দিব না।
ছোট, তুই এরকম কেন করছিস? বললাম তো আমি অসুস্থ।
অসুস্থ না তো ঢং। যাও রান্না করো গিয়ে, আমার খুব খিদে পেয়েছে। কাজ না করলে ও বাসায় আসলে সব বলে দিব আমি।
রূপা কিছু না বলে অসুস্থ অবস্থায় রান্না করে দেয়। লিমা কোনো কাজই করতো না। সবুজ কাজের জন্য শহরে যায় কয়েকদিনের জন্য, আর এ সুযোগে লিমা রূপাকে অনেক অত্যাচার করত।
বড় আপা, বড় আপা, কোথায় তুমি? আমার কাপড়গুলো যে কেচে দিতে বলেছিলাম সেগুলো কাচোনি কেন? আমার কথা কি তোমার কানে যায় না? যাও আমার কাপড়গুলো ধুয়ে দাও।
ছোট, তুই নিজের কাপড় নিজে ধুতে পারিস না? আমি সারাদিন কাজ করি, কয়েকদিন থেকে আমি অসুস্থ, এখন কিছু করতে পারবো না।
কি এত বড় কথা! আমার সাথে এত কথা বলার সাহস পাও কোথা থেকে? এ বাড়ি এখন থেকে আমার, তোমাকে এ বাড়িতে আর থাকতে দিব না আমি। বের হয়ে যাও বলছি, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
এসব তুই কি বলছিস ছোট? এ বাড়ি আমার স্বামীর, আমি কেন বাড়ি থেকে যাব? আমি কোথাও যাব না।
যাবে না, তোমার ঘাড় যাবে।
এ কথা বলে লিমা রূপাকে টানতে টানতে বাড়ি থেকে বের করে দেয়, আর রূপা কাঁদতে কাঁদতে চলে যায়।
ওগো, তুমি কোথায়? হে, তুমি বাসায় কাকে এনেছো? এই মেয়ে যে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে।
রূপা মনে অনেক কষ্ট নিয়ে তার বাবার বাসায় চলে যায়। এদিকে দুদিন কেটে যায়। সবুজ বাসায় ফিরে তার বড় বউ বড় বউ করে রূপাকে ডাকতে থাকে।
বড় বউ, বড় বউ, কোথায় তুমি? দেখো আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি। কি গো, কোথায় তুমি? বের হচ্ছ না কেন? বউ, বউ।
সবুজ অনেক ডাকাডাকি করেও রূপা বের হয় না, তাই সে রাগ করে ঘরে গিয়ে দেখে রূপা ঘরে নেই আর লিমা বসে বসে সাজছে। তারপর সে বলে,
কি ব্যাপার লিমা, রূপা কোথায়? আমি এত ডাকছি, কথা কানে যায় না নাকি?
বড় আপা বাবার বাসায় চলে গেছে, উনি আর সংসার করবে না।
কি? এ হতে পারে না, বড় বউ আমার কথা ছাড়া কখনো চলে যাবে না। আমি বুঝতে পেরেছি, এসব তোমার কাজ।
এরপর সবুজ রূপাকে নিতে যায় আর রূপাকে বাড়ি নিয়ে আসে। রূপা সব কথা সবুজকে খুলে বলে। সব শুনে সবুজ অনেক রেগে যায়।
ছি লিমা, তুমি এত নিচে নামবা ভাবতে পারিনি। তুমি আমার সংসার এলোমেলো করে দিয়েছো। তোমাকে এ বাড়িতে আর রাখবো না, বের হয়ে যাও, যা বলছি এখান থেকে।
এরপর লিমাকে বের করে দেয় আর লিমা আগের মতো আবারও পাথর হয়ে যায়। আর অহংকারের কারণে তার আবারও এই পরিস্থিতি। এদিকে সবুজ আর রূপা আগের মতোই সুখে আনন্দে দিন কাটাতে থাকে।
কি ব্যাপার দাদা, শুনলাম কাল নাকি তোমার ঘর থেকে টাকা চুরি হয়ে গেছে।
আর বলো না দুঃখের কথা, ব্যবসার জন্য ক টাকা ধার করে এনেছিলাম, সেই টাকা চুরি হয়ে গেল। কে যে আমার এত বড় সর্বনাশ করলো ভগবানই জানে।
এবার কি তাহলে কাজ করবে? তোমার কাছে তো কোনো টাকা নেই এখন।
কি আর করব, কৃষিকাজ করতে হবে। আমার তো নিজের কোনো জমি নেই। আমার শ্বশুর তার মেয়ের নামে একখানা জমি দিয়েছিল, সেটাই এবার চাষাবাদ করব।
আমারও যদি একখানা জমি থাকতো তাহলে কিছু খরচ বেঁচে যেত। মোড়ল মশাই তো শুধু আমায় দিয়ে খাটিয়ে নিচ্ছেন।
কি আর করবে বলো দাদা, আমরা হলাম গরিব মানুষ, এছাড়া যে আমাদের কোনো উপায়ও নেই।
তা তুমি মন্দ বলনি। আচ্ছা, এবার তাহলে বাড়ি ফিরে যাই।
এরপর তারা দুজন সেখান থেকে বাড়িতে চলে এলো।
কি গো, এই সাত সকালবেলা তুমি কোথায় গিয়েছিলে শুনি?
কোথায় আর যাব, জমি দেখতে গিয়েছিলাম।
এত জমির কাজকর্ম করো, কই ফসল তো ভালো হচ্ছে না। ফসল ভালো হলে মোড়ল মশাইও তো তোমায় ভালো কিছু দিতেন, আমাদের আর এত কষ্ট হতো না।
চেষ্টা কি আর কম করি? এখন ভগবান যদি ভালো কিছু না দেন তাহলে আমি কি করব বলো? আমার আবার মোড়লের বাড়িতে যেতে হবে। আমায় এবার খাবার দাও তো।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনছি।
এরপর সুজন হাত মুখ ধুয়ে নেয় আর সুজনের স্ত্রী সুজনকে খেতে দেয়। সুজন খাবার খেয়ে মোড়লের বাড়িতে যেতে থাকে।
বীজ নিয়ে যাও, বীজ, সব রকম সবজির বীজ, দামে কম মানে ভালো, একবার নিলে নিতে চাবেন বারো বার। নিয়ে যান, নিয়ে যান। আরে এই লোকটা সবাইকে কি নিতে বলছে, সামনে গিয়ে দেখি তো। আরে ও দাদা, একটু দাঁড়ান। হ্যাঁ রে বল, কিসের বীজ নিবি? এখানে কিসের কিসের বীজ আছে শুনি, আর এগুলোর দাম কত? এখানে সব রকমের সবজির বীজ আছে, লাউ, কুমড়ো, তুই যা চাবি তাই পাবি, আর শুধু পাঁচ টাকা করে কম দামে ভালো বীজ পাবি। আমি যদি বাড়িতে সবজির চাষ করি এতে আমার জন্য অনেক ভালো হবে, আমায় আর বাজার থেকে সবজি কিনতে হবে না। আরে কি ভাবছিস, বীজ নিবি নাকি আমি চলে যাব? না না, আমায় বরং লাউয়ের বীজ দাও, তারপর এখান থেকে চলে যেও।
এরপর সেই বৃদ্ধ লোকটি সেখান থেকে সুজনকে লাউয়ের বীজ দিল আর টাকা নিয়ে চলে গেল। আর সুজন মোড়লের বাড়িতে গেল।
কি রে, জমির ফসল একদম ঠিকঠাক আছে তো? হ্যাঁ মোড়ল মশাই, একদম ঠিকঠাক আছে। ঠিক থাকলেই ভালো। আর এবার যদি ফসল ভালো না হয় তাহলে তোকে আর আমার জমিতে কাজ করতে হবে না। না না মোড়ল মশাই, এরকম ভাবে বলবেন না, এবার ফসল ভালোই হবে। তাহলে ঠিক আছে, এবার তুই চলে যা।
এরপর সুজন সেখান থেকে বাড়িতে চলে আসে আর সেই বীজগুলো রোপণ করতে থাকে।
হ্যাঁ গো, এ তুমি কি করেছো এখানে?
আমি এখানে বীজ রোপণ করছি গো, বীজ। দেখবে এবার বাড়িতে সবজির বাগান হয়ে যাবে।
তুমি শুধু স্বপ্ন দেখতেই থাকো, এগুলো স্বপ্ন কোনো দিন আর পূরণ হবে না।
দেখবে গো গিন্নি, একদিন ঠিক কোনো না কোনো স্বপ্ন পূরণ হয়ে যাবে।
সে না হয় দেখা যাবে, কিন্তু এই বীজগুলো যে রোপণ করলে এবার তো তোমায় জাংলা দিতে হবে।
আসলেই তো, এ কথা তো ভেবে দেখিনি। আমি বরং কাল সকালেই একটা জানলার ব্যবস্থা করে দেব।
আস্তে আস্তে রাত হয়ে যায়, তারা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে।
পরদিন সকালে সুজন একটি জানলা তৈরি করে ফেলে।
এবার গাছ হলে এই জানলার উপরে উঠে যাবে।
এরপর সুজন সেই বীজগুলোতে পানি ঢেলে দিল। আর এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। এবারও সুজনের জমিতে ভালো ফসল হলো না।
আমি তোকে বলেছিলাম ভালো ফসল না হলে তোকে আর কাজে রাখবো না। তুই আজ পর্যন্ত আমার জমিতে ভালো ফসল ফলাতে পারলি না। না না, এরকম কাজের লোক কোনো দরকার নেই আমার। তুই চলে যা, চলে যা এখান থেকে। কিন্তু মোড়ল মশাই। না না, আমি আর কোনো কিন্তু শুনতে চাই না।
আমি আগেই জানতাম এরকম কিছু একটা হবে। আর এদিকে দেখো, তোমার বীজ থেকে তো কোনো গাছই বের হয়নি, তোমার হাতে কোনো জিনিস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ যে আমার কপাল পোড়া। এবার কি করব আমি? সংসারটা চালাবো কি করে? হায় ভগবান, একটু সাহায্য করো। আমি এবার নদীতে মাছ ধরতে যাব। এই বৃষ্টির সময় নদীতে অনেক মাছ আছে, আমি এবার অনেক মাছ পাবো।
সুজন তার পুরনো একটি জাল নিয়ে নদীতে মাছ ধরতে যায় আর মাছ ধরতে থাকে। সুজন অনেকগুলো মাছ পায় আর সেগুলো নিয়ে বাড়ি ফিরে আসে। আস্তে আস্তে বৃষ্টি কমে যায়।
হ্যাঁ গো, দেখে যাও কতগুলো মাছ পেয়েছি।
আরে তাই তো, কিন্তু এগুলো কোথায় রাখবো? মাছগুলো পানিতে না রাখলে যে মরে যাবে।
আমি বরং এক কাজ করি, এই জানলার উপরেই মাছ রাখার ব্যবস্থা করি।
জানলার উপরে? কিন্তু কি করে?
এরপর সুজন সেই জানলার উপরে পলিথিন দিয়ে ঘিরিয়ে দেয়, ভালোভাবে বেঁধে সেখানে জল ঢেলে দেয়। এরপর মাছগুলো ঢেলে দেয়।
দেখলে তো আমার বুদ্ধি, এবার জাংলাতেই মাছ চাষ করব।
সুজন প্রতিদিন নদী থেকে মাছ ধরে আনতো আর জাংলায় এনে রেখে দিত, আর সেই মাছগুলোকে নিয়মিত খাবার দিত আর বড় মাছগুলোকে বাজারে বিক্রি করত।
এই দেখো গিন্নি, এই প্রথমবার আমি কতগুলো টাকা পেয়েছি। আমার আজ ভীষণ ভালো লাগছে। দেখলে তো আমার স্বপ্ন ঠিক পূরণ হলো।
হ্যাঁ গো, এবার মনে হচ্ছে আমাদের আর অভাব থাকবে না, এতদিনের কষ্ট দূর হলো।
এবার থেকে তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। জাংলায় মাছ চাষ করে যে অনেক লাভবান হলাম আমরা।
তুমি আজকে বাজার থেকে মাছ মাংস কিনে আনো, আমি রান্না করি, তারপর আমরা মজা করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই বলেছো তুমি।
এরপর সুজন বাজার করে নিয়ে আসে আর সুজনের স্ত্রী সেগুলো রান্না করে। তারপর তারা দুজনে মিলে খাবার খেয়ে নেয়। আস্তে আস্তে তারা ধনী হয়ে যায়। সুজন ও তার স্ত্রী সুখে শান্তিতে জীবন কাটায়।